আমি প্রধানমন্ত্রীর কাছে এই বিচার চাই।
যে গেছে রোজার মধ্যে 7 কেজি করে 10 কেজি চালের মধ্যে 7 কেজি করে চাল দিয়েছে, সেইটাও তারা হয়েছে। তার ব্যাপারেও কোনো প্রতিবাদ আমরা পাই নাই, দেয় নাই। সে জোর করে সেই মাল চুরি করাতে ধরা পড়েছে।
এই ঘটনার দৃষ্টান্ত শাস্তি আপনার কাছে আমরা আশা করি। তবে সরকারি মাল আত্মসাতের যে মামলা হয়েছে, যত শক্তিশালী ক্ষমতায় থাকুক না কেন তাকে রক্ষা করার কোনো সুযোগ নেই।
এই জন্য আমরা ধৈর্য ধরছি এই 2.5 বছরের জন্য। তারা বলে আমাদেরকে সাহায্য দেয়, মেম্বাররা বলে আমাদেরকে সাহায্য দেয়। আমি প্রধানমন্ত্রীর কাছে এই বিচার চাই। অনেক কষ্ট আমাদের হৃদয়ের ভিতরে, এই জন্য আমরা ধৈর্য ধরছি এই 2.5 বছরের জন্য। কেন এই কোটা রাখলো? তারা বলে আমাদেরকে সাহায্য দেয়, মেম্বাররা বলে আমাদেরকে সাহায্য দেয়। আমি প্রধানমন্ত্রীর কাছে এই বিচার চাই। কেন মহিলা সদস্যরে কত দুর্বল আর বিচ্ছিরি ভাষা গালাগালি করে থামায় রাখতে রাখতে 2.5 বছর চলছে।
যে গেছে রোজার মধ্যে 7 কেজি করে 10 কেজি চালের মধ্যে 7 কেজি করে চাল দিয়েছে, সেইটাও তারা হয়েছে। ইএনও সাহেব আয়া তদন্ত করেছে, তার ব্যাপারেও কোনো প্রতিবাদ আমরা পাই নাই। এই যে আমাদের মাননীয় এমপির কোড়ার মাল পর্যন্ত তারা দেয় নাই, সে জোর করে সেই মাল চুরি করাতে ধরা পড়েছে। আজকের আমরা মাইজকাপনবাসী দল বল নির্বিশেষে আমরা তার প্রতিবাদ বিচার চাই।
যে ক্ষমতার নাম বিক্রি করা হচ্ছে, যে ক্ষমতা তার উৎস, যারা নাকি সবসময় তাকে যত অপকর্মই করুক না কেন তাকে নিরাপদভাবে এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করাবেন, কোন ক্ষমতাই নেই তার অপকর্ম বন্ধ করার। 3 নং মাইজকামন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ সাহেব যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন, এই ঘটনার দৃষ্টান্ত শাস্তি আপনার কাছে আমরা আশা করি। ওনাকে পুলিশ খুঁজছে, উনি আপনার বিভিন্ন মহলে যাচ্ছেন, দৌড়াচ্ছেন, ক্ষমতার কাছে যাচ্ছেন তাকে রক্ষা করার জন্য। তবে সরকারি মাল আত্মসাতের যে মামলা হয়েছে, যত শক্তিশালী ক্ষমতায় থাকুক না কেন তাকে রক্ষা করার কোনো সুযোগ নেই।
পানি আছে, আমরা তারা সূত্র মতো মাল দিতে পারি নাই। এই জনগণের কাছে, প্রত্যেকের কাছে বিচার চাই। আপনারা কি করবেন? এটা বিচার চাই। আমরা কেন সম্মান নাই সরকারি? আমরা তিন মহিলা তিন ওয়ার্ডের থেকে কে লাগিয়ে নিল, এই কোটার কে লাগিয়ে রাখলো? আমরা যদি সম্মান নাই তাকে আমরা নির্বাচন কে লাগিয়ে নিল? এই বলে আমি আমার বক্তব্য। প্রতিবন্ধী এই কার্ডটি যদি আমরা 2-3 দিন করে বেশি নেই, আমরা ঠিক মতো দেয় না। যদি যাই সই আনতাম, সই দেয় না, সব কিছু কি তোমরা যাবা যে আমার তো 5টা গ্রাম, আমার 5টা গ্রামে 5টা কার্ডের মধ্যে আপনার সই দেওয়া লাগবে। দেয় না। উসমান কাকা সুপারিশ করে আমার একটা কার্ডের মধ্যে পরে সই করে দিতে।